ভারতে হিন্দু আছে, ভারতে মুসলমানও আছে। হিন্দুদের উপরে কোনো নির্যাতন চলে না, ভারতে মুসলিমদের উপরে নির্যাতন চলে নাকি চলে না? একেবারে বয়স্ক বাবার বয়সী মানুষ, দাড়ি পাকা, হাঁটতে পারে না, এমন দাড়িওয়ালা মানুষের দাড়ি ধরে টেনে হিচড়ে রাস্তায় নামিয়ে নিয়ে এসে কেঁচি দিয়ে তাদের দাড়ি মুখ থেকে কেটে দেওয়া হচ্ছে। হরে রাম হরে কৃষ্ণ বলতে বাধ্য করা হচ্ছে। মুরব্বী মানুষ সহ্য করতে না পেরে দাড়ি কেটে নিচ্ছে বলে দরদর করে চোখ দিয়ে পানি ঝরছে। কিচ্ছু বলার নাই, কারণ সংখ্যাগরিষ্ঠ তারা। মুসলমানেরা যেখানে, বেধর্মীরা নির্যাতন চালায় সেখানে। এমনকি যুবক মানুষ গায়ের জোরে এবং সাহসিকতার সাথে তাদের কথার প্রতিবাদ করার কারণে সবগুলি উগ্রপন্থী হিন্দুরা এসে জনমের মতো পিটায়া একটার পর একটা শেষ করে দিচ্ছে বছরের পর বছর। রাখাইন মুসলিমদের উপরে নির্যাতন করা হয়েছে, এমন নির্যাতন, ছোট্ট বাচ্চাদেরকে জবাই করে সসপ্যানের ভিতরে টুকরা টুকরা করে মায়ের সামনে রান্না করেছে আর উল্লাস করেছে হায়নারা। যেখানে মুসলিম সেখানেই নির্যাতন। গাজায় 24টি বছর ধরে নির্যাতন করা হলো, ইহুদিরা নির্যাতন করছে আজও। ইসরায়েল ফিলিস্তিনের ছোট্ট বাচ্চাদের উপরে বোমা নিক্ষেপ করে নিঃশেষ করে দিয়েছে, ছিন্ন ভিন্ন করে দিয়েছে। রাশিয়া 24টি বছর ধরে আল্লাহর বান্দাদের উপরে চরম নির্যাতন চালিয়েছে। আয়না ঘর তারাও বানিয়েছে, জেলখানা বানিয়েছে, গোপন কুঠুরি। সেখানে যেই নির্মমতার ইতিহাস উঠে এসেছে, যা জীবন্ত মানুষকে মরার দিকে আহ্বান জানায়, এমন কঠিন ভাবে শাস্তি দিয়ে নির্যাতন করেছে মুসলিমদের উপরে। তবে শুনে রাখেন, মনে রাখেন, এ কথা হিসাবের মধ্যে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন শেষ পর্যন্ত বিজয় মাজলুমদেরকেই দান করেছেন। যুগে যুগে কোন জালেম বিজয় অর্জন করে নাই। বিজয় দিয়েছেন যারা মার খাইছে তাদের, যারা মার খাইছে তাদের বিজয় হয়েছে। মাত্র কয়েকজন মক্কাতুল মুকাররমা জাজিরাতুল আরব আল্লাহর নবীর সাহাবী হয়েছে, সাথী হয়েছে। বেলালকে মারা হলো, আম্মারকে মারা হলো, সুমাইয়াকে শহীদ করে দেওয়া হলো। কয়েকজন সাহাবী সেখান থেকে আবিসিনিয়ায় প্রথম হিজরত করলেন, দ্বিতীয়বার মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করলো। বাড়িতে থাকতে পারলো না, ব্যবসা করতে পারলো না, কোন জমি চাষ করতে পারলো না, খেজুর বাগানে যেতে পারলো না। কাফের বেঈমান মুশরিকদের অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দেওয়ার কারণে শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই সাহাবায়ে কেরামদেরই এমন বিজয় দান করেছেন, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা হারামজাদারা একবারের জন্য নবী এবং সাহাবার সামনে এসে দাঁড়াবার সাহস খুঁজে পায় না। বিজয় আল্লাহ সাহাবায়ে কেরামদেরকেই দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। মার খাইছে যারা, আল্লাহ বিজয় তাদেরই দান করেছে। যুগে যুগে পৃথিবীতে নমরুদ বিজয় হয়েছে, ফেরাউন বিজয় হয়েছে, হামান বিজয় হয়েছে, কারুন বিজয় হয়েছে, কেউ বিজয় হয় নাই, মাজলুমেরাই বিজয় অর্জন করেছে। পৃথিবীর গোটা ইতিহাস শুরু থেকে নিয়ে অদ্যাবধি পর্যন্ত মিলিয়ে মিলিয়ে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন মাজলুমদের বিজয় দান করলেন শ্রীলঙ্কায়। কোথায়? শ্রীলঙ্কায় চরম নির্যাতন চালানোর পর প্রথম বিজয় দান করলেন শ্রীলঙ্কায়, দ্বিতীয় বিজয় দান করলেন বাংলাদেশে, তৃতীয় বিজয় দান করলেন সিরিয়ায়। আগামীতেও বিজয় হবে, ভারতের মুসলিমদের বিজয় হবে, লাল কেল্লায় কালেমার পতাকা উড়বে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, মার খাচ্ছি, কষ্ট পাচ্ছি বলে অধৈর্য হওয়ার কিছু নাই। ধৈর্য চরম একটা বটবৃক্ষ, আপনি শক্ত করে ধরে রাখুন, শিকড় আপনারই গাড়বে, ওরাই একেবারে ভাসা পানার মতো ছুটে পালাবে। মুসলিম যেখানে, ষড়যন্ত্র সেখানে। আমাদের দেশেও মুসলিমদের বিরুদ্ধে গুটি কয়েক ইসকন নামক জঙ্গি সংগঠন ষড়যন্ত্র চালাচ্ছে, চালাচ্ছে না? মাত্র কয়েকজন মাথা ব্যথা হয়ে যাচ্ছে, তাদের উপরে সামান্য একটু আঘাত এসেছে বলে। অথচ একজন মুসলিম লয়ারকে জনসমক্ষে দিনের বেলায় হত্যা করলো নিয়ে, সে ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথা নাই। মুসলমানেরা ধৈর্য ধারণ করছে বলে ভাববার বিষয় না, ভাববার এই এমন ভাববার কোনো কারণই নাই যে আমরা প্রতিশোধ গ্রহণ করতে জানি না। এরকম ভাবনা চিন্তা করার কোনো কারণ নাই। বাঙালি যে প্রতিশোধ গ্রহণ করতে জানে, এমন প্রতিশোধ যদি একবার জেগে ওঠে 45 মিনিটও সময় পাওয়া যায় না। এটা মনে রাখতে হবে। জামাই আদরে আসো, টের পাচ্ছ না। এরা যদি একবার হুঙ্কার ছাড়ে, বর্ডারও পার হওয়ার সুযোগ পাবি না তোরা।
মুসলিম উম্মাকে আল্লাহ পাক ঐক্যবদ্ধ থাকার তৌফিক দেন, বলেন আমিন। জোরে বলেন আমিন। যেখানেই সমস্যা ওইখানেই সমাধানের জন্য লাগবে আল্লাহ রাব্বুল আলামিনের সংবিধান। সমস্যা পারিবারিক সমস্যা, আমাদের ব্যক্তিগত সমস্যা, আমাদের সামাজিক সমস্যা, আমাদের রাষ্ট্রীয় সমস্যা, আমাদের আন্তর্জাতিক সমস্যা, আমাদের পররাষ্ট্রনীতির সমস্যা, সকল সমস্যার সমাধানের জন্য লাগবে আল্লাহর আইন। মানুষের মস্তিষ্ক প্রসূত আইন দিয়ে সমস্যা সমাধানের 1% হবে না। সমাধান হয়েছে না আরো সমস্যা বাড়ছে? বাড়ছে না? খেয়াল খেয়াল, আমাদের দেশের মানুষগুলোকে শান্তিতে রাখার জন্য বাংলাদেশের সংবিধান তৈরি হলো, আইন বানানো হলো। যারা আইন বানালো এরা বসে বসে আইন বানাচ্ছে, মাঝে মধ্যে মদের গ্লাসে চুমুক দিচ্ছে, ঠিক না? এদেশে যারা আইন বানায়, গণতান্ত্রিক সব দেশেই মানুষের আইন বানায়, যারা আইন বানায় তারাই কিন্তু আবার মদের বিলটা আগে পাশ করে, যাতে করে আইন বানানোর সময় একটু মাল খাওয়া যায়। নাউজুবিল্লাহ পড়ে। মস্তিষ্ক বিকৃত, মদপানকারী, নেশাখোর। কেউ যদি মদ পান করে আপনারে কিছু উপদেশ দেয়, আপনি নেবেন? আপনি তো বলবেন ও মাতাল, ও তো মাতাল, ওর কথার কি মূল্য আছে? ঠিক কি না? মদ পান করলে মসজিদে ঢুকতে দিবেন? আপনারা বানাইছেন সংসদ ভবন, বলছেন যে সংসদ ভবন হলো পবিত্র স্থান, সেই পবিত্র স্থানে মদ পান করে লোকেরা বসে থাকে, সেখানে মদের বিল পাস করে মদ খাওয়ার জন্য তারা মরিয়া হয়ে ওঠে। মদ পান করে যদি মসজিদে ঢুকতে দেওয়া না যায়, যদি ওটাকে বলেন পবিত্র স্থান, কোন মদখোরের জায়গা সংসদ ভবনে হওয়ার কথা না। ওরা ও জায়গায় বসে বসে আইন বানাচ্ছে, সেই আইন জনগণের শান্তি আনবে, এই চিন্তাটা মাথার মধ্যে থাকা বোকামি ছাড়া আর কিছু নয়। মানুষের বানানো আইন দিয়ে শান্তি হবে? হয়েছে? হয়েছে? হয় নাই, হবেও না, গ্যারান্টি দিয়ে বলে গেলাম। ময়মনসিংহের লোকেরা একটু ভালো করে কান লাগান, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, যারা শুনতে পাচ্ছেন তাদেরকেই বলছি, এলাকার মানুষ, শিক্ষিত মানুষ, সাংবাদিক মানুষ, প্রশাসনের ভাইরা, নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, সকলকে চ্যালেঞ্জ করে গেলাম, 53 বছরের ভিতরে তোমাদের বানানো আইন দিয়ে ঘোড়ার ডিম হয় নাই।
একটা পাপের দরজা বন্ধ করতে পারো নাই, সুদের দরজা বন্ধ করতে পারো নাই, ঘুষের দরজা বন্ধ করতে পারো নাই, চুরির দরজা বন্ধ করতে পারো নাই, ডাকাতের দরজা বন্ধ করতে পারো নাই, ধর্ষণের দরজা বন্ধ করতে পারো নাই, বরং আইন তৈরি হয়েছে, আইন সংশোধন হয়েছে, বিয়োজন হয়েছে, সংযোজন হয়েছে, এই দুর্নীতি অন্যায় অপরাধগুলো আরো বেশি বাড়ছে। কথা বলেন ঠিক কিনা? আমি চ্যালেঞ্জ করে বলছি, 53 বছর লাগবে না। আল্লাহর কোরআন যদি সংবিধান হয়, 50 মিনিটের ভিতরে সব চোরেরা দেশ ছেড়ে পালাতে বাধ্য হবে। এটাই আল্লাহর আইন। সুবহানাল্লাহ।